বিগত সরকারের অনিয়মিত কর্মচারীদের নিয়মিতকরণের নীতি বাতিলে বিজ্ঞপ্তি প্রতিবাদে এবং প্রতিশ্রুতি অনুযায়ী নিয়মিতকরণের দাবিতে আবারও ময়দানে নামল স্বাস্থ্য দপ্তরের অনিয়মিত কর্মচারীরা। নিয়মিতকরণের দাবি নিয়ে আগরতলা আইজিএম হাসপাতালের সুপারিনটেন্ডেন্টের কার্যালয়ের সামনে বিক্ষোভ কর্মসূচিতে সামিল হয়ে কর্মীরা রাজ্য সরকারের দৃষ্টি আকর্ষণ করেন। অবিলম্বে সরকার অনিয়মিত কর্মচারীদের নিয়মিতকরণ করার উদ্যোগ গ্রহণ না করলে আগামী দিন প্রয়োজনে আমরণ অনশন আন্দোলনে সামিল হবার বার্তা দিলেন স্বাস্থ্য দপ্তরের অনিয়মিত কর্মচারীরা।
2018 সালে বিধানসভা নির্বাচনের আগে রাজ্য সরকারের বিভিন্ন দপ্তরে কর্মরত অনিয়মিত কর্মচারীদের ভোট পেতে তৎকালীন বিরোধী দল তথা বর্তমান শাসক দল প্রতিশ্রুতি দিয়েছিল, দল ক্ষমতা এলে সমস্ত অনিয়মিত কর্মচারীদের নিয়মিত করা হবে। আর তাদের এই প্রতিশ্রুতির প্রতি আস্থা রেখে সেদিন অনেক অনিয়মিত কর্মচারী ও তাদের পরিবার নিয়মিতকরণের প্রত্যাশায় ভোট দিয়ে ক্ষমতা পরিবর্তন করেছিলেন। কিন্তু সরকার পরিবর্তন হলেও আজ পর্যন্ত অনিয়মিত কর্মচারীদের নিয়মিতকরণে কোনো উদ্যোগ নেই। এতে করে স্বাভাবিকভাবেই একটা চাপা ক্ষোভে ফুঁসছেন রাজ্যের অনিয়মিত কর্মচারীরা। বারবার তাদের দাবি সরকারের দৃষ্টিতে নিয়ে গেলেও নেই কোনো সুফল। উল্টো বিগত বামফ্রন্ট সরকারের নিয়মিতকরণের নীতি এক প্রকার বিজ্ঞপ্তি জারি করে বাতিল করে দেওয়া হয়। পূর্বতন সরকারের নীতি ছিল অনিয়মিত কর্মচারীরা 10 বছর কর্মজীবন অতিক্রান্ত করলে নিয়মিতকরণ পাবে। বর্তমান সরকার সেই নীতি বাতিল করে দেয় বিজ্ঞপ্তি জারির মধ্য দিয়ে। বিষয়টি জনসম্মুখে প্রকাশ হতেই অনিয়মিত কর্মচারীরা একদিকে যেমন হতাশায় ভুগছেন, তেমনি রাজ্য সরকারের বিরুদ্ধে প্রতিশ্রুতি খেলাপের অভিযোগ এনে ক্ষোভে ফুঁসতে শুরু করেছেন। এ অবস্থায় সরকারের নীতি বাতিলে বিজ্ঞপ্তি জারির প্রতিবাদে এবং অবিলম্বে অনিয়মিতদের নিয়মিতকরণের দাবিতে বা রাস্তায় নামল স্বাস্থ্য দপ্তরের অনিয়মিত কর্মচারীরা। স্বাস্থ্য দপ্তরে বর্তমানে প্রায় 950 জন অনিয়মিত কর্মচারী রয়েছেন, যাদের বেশিরভাগই চাকরি জীবন 10 বছর অতিক্রান্ত করে ফেলেছেন। এমনকি অনেকেই আবার অবসরের সম্মুখীন। তাই চাকরি জীবনে প্রায় শেষ লগ্নে নিজেদের ন্যায্য পাওনা আদায়ের লক্ষ্যে মঙ্গলবার আগরতলা আইজিএম হাসপাতালে সুপারের কার্যালয়ের সামনে বিক্ষোভে সামিল হলেন স্বাস্থ্য দপ্তরের অনিয়মিত কর্মচারীরা। তাদের একটাই দাবি, নিয়মিতকরণ। সরকার অবিলম্বে তাদের দাবি মেনে প্রয়োজনীয় উদ্যোগ গ্রহণ না করলে আগামী দিন আমরণ অনশন আন্দোলনে সামিল হবার বার্তা দিলেন এদিন স্বাস্থ্য দপ্তরের কর্মচারীরা। এখন দেখার বিষয়, অনিয়মিত কর্মচারীদের এই বার্তার পরিপ্রেক্ষিতে প্রশাসন কী ধরনের পদক্ষেপ গ্রহণ করে।
দিয়েছি, কিন্তু ডেপুটেশন কোনো সুরাহা হয়নি। দিনে দিন আমাদের মধ্যে যারা অনিয়মিত কর্মচারী আছে তারা অবসরে চলে যাচ্ছে, হ্যাঁ, কেউ বা মারা যাচ্ছে, তাদের পরিবারগতভাবে কেউ কোনো সাহায্য পাচ্ছে না। আগামী দিনও আমাদের মধ্যে অনেক কর্মচারী আছে তারা অবসরে চলে যাবে। সুতরাং আমরা চাইছি এর একটা সমাধান করে এই যে অনিয়মিতকরণ প্রথা যে বন্ধ করে রেখেছে, আমাদেরকে নিয়মিতকরণ বন্ধ করে রেখেছে, এটা যাতে প্রত্যাহার করে এবং অবিলম্বে যাতে আমাদেরকে রেগুলার করে এবং আমরা যাতে অন্যান্য সরকারি কর্মচারীদের মতো আমরা সকল সুযোগ সুবিধা আমরা ভোগ করতে পারি।
এমনি আপনার এমনি কত বছর ধরে আপনারা কাজ করতেছেন?
আমরা 25 থেকে 30 বছর, বেশিরভাগ কর্মচারীরা 25 থেকে 30 বছর স্বাস্থ্য পরিষেবার সঙ্গে যুক্ত। কেউ ক্যাজুয়াল, কেউ ডিআরবি, কেউ ডিআরডব্লিউ হিসাবে এখানে কর্মরত রয়েছে।
এমনি প্রথম যখন আপনারা মানে নিয়োগ হইছেন তখন কি কোয়া আসলো যে আপনারা নিয়মিতকরণ করা হবে?
প্রথম আমরা যখন নিয়োগ হয় আমাদেরকে সরকারের, আমাদেরকে কেউ ক্যাজুয়াল, কেউ ডিআরবি বা ডিআরডব্লিউ হিসেবে নিয়োগ করেছিল। তখন একটা তৎকালীন সরকারের সময় একটা যে 10 বছর কমপ্লিট হওয়ার পরে তাদেরকে নিয়মিতকরণের সরকারের একটা রুল ছিল। এরপর বর্তমান সরকার ক্ষমতা আসার আগে বলছিল আমাদেরকে নিয়মিতকরণ করবে, তো দেখা গেল কি তা বর্তমান সরকার আসার 4 মাসের মধ্যেই নিয়মিতকরণ যে 10 বছরের যে রুল ছিল সেটারে বন্ধ করে দিয়েছে এবং বলেছিল যে এটা রিভিউ করবে, কিন্তু রিভিউ করতে তাদের 7 বছর চলে গেছে, রিভিউর কোনো এখনও আমরা।
Bureau report, search India TNN.